নূরজাহান চা বাগান পরিদর্শন শেষে আমরা এখন রওনা দিচ্ছি মাধবপুর লেকের উদ্দেশ্যে।
আপনারা দেখতে পাচ্ছেন এখন
আমরা এখন চলে যাচ্ছি,
ছেড়ে যাচ্ছে তোমার এলাকা। ফিলিংস হচ্ছে।
মহিলা
এর মহিলা অন্য গায়ে যায়া।
খাজা বাবা,
এই গান তো কোনো শুনি নাই।
মাধবপুর লেক সিলেট মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত একটি কৃত্রিম জলধারা। বাংলাদেশের পর্যটন আকর্ষণগুলোর মধ্যে এই লেকটি অন্যতম। এই লেকটি বাংলাদেশের উত্তর পূর্ব কোণে অবস্থিত। সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় মাধবপুর ইউনিয়ন পাত্রখোলা এলাকায় কমলগঞ্জ উপজেলার সদর থেকে ৫ কিলোমিটার দূরত্বের মধ্যে ন্যাশনাল টি কোম্পানি মাধবপুর চা বাগানের ১১ নম্বর সেকশনের এর অবস্থিত। এই স্থানটির জেলা শহরে মৌলভীবাজার থেকে ৪০ কিলোমিটার দক্ষিণে ও বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র শ্রীমঙ্গল থেকে ১০ কিলোমিটার পূর্বে। চা বাগানের চাষের ও অন্যান্য বিভিন্ন কারণে ব্যবহারের জন্য প্রচুর পানির প্রয়োজন হয়, কিন্তু এসব অঞ্চলের বৃষ্টির পরিমাণ অধিক হলেও ঢালু ভূমির কারণে পানি অধিক সময় অবস্থান করে না। বিদায় পানির অপ্রয়োজনের বাগানের কর্তৃপক্ষ ১৯৬৫ সালে বাগানের মধ্যস্থ তিনটি টিলাকে বাদ দিয়ে পানি জমে রেখে গড়ে তোলেন মাধবপুর লেক। মাধবপুর লেকটির আয়তন প্রায় ৫০ একর এবং দৈর্ঘ্য ৩ কিলোমিটার, প্রস্থ স্থান বিশেষ ৫০ হতে ৩০০ মিটার। এখানে লেকের পানিতে রয়েছে নীল পদ্ম আর বেগুনি শাপলা, দেখা যায় গোলাপি পাতা আর শালুকের ঝাড়।
এটা হলো কমপ্লেন বয় খিলাইছে, কমপ্লেন।
চা গাছ এত বড়
এই যে চার গোড়া,
এই চার গোড়া।
ওয়াও,
ভাই এটা মাধবপুর ভাইয়া।
যে লেক দেখা যায় আমরা এখন আছি মাধবপুর লেকে। মাধবপুর লেকের আপনার পাহাড়ে আমরা আছি। আমরা এখানে ওঠাটা অনেক কঠিন সাধ্যের ব্যাপার।
দেখেন বন্ধুরা, কত সুন্দর একটি লেক, পাহাড়ের উপর দিয়ে হচ্ছে মূলত চা গাছ, চা বাগান এবং নিচুতে মাধবপুর লেক।
আমরা আসছিলাম 9 জন, আমরা পাঁচজন, 9 জনের থেকে 5 জন উঠতে পারছি, আর চারজনই উঠতে পারে নাই, ওনারা নিচেই আছে। এটা হয়তো ড্রোন শট নিলে প্রকৃতির যে আসল রূপটা দেখানো যেত। এই যে আমরা 9 জন আসছি, 9 জনের 5 জন উপরে উঠতে পারছি, আর বাদ বাকিগুলা ওখানেই বসে আছে চারজন। তা এখানে উঠতে পেরে কি অনুভূতিটা কি আসলে?
অনুভূতিটা বলতে এখানে ওঠার অনুভূতি একটা, আর এখানে আসার অনুভূতিটা আরেকটা। আমরা যখন নূরজাহান চা বাগানে গেছিলাম, ওই সময় মনে হইলো যে আসলে এইটাই সবচাইতে মনে হয় সিলেটের মধ্যে, শ্রীমঙ্গলের মধ্যে সবচাইতে ভালো বাগান, চা বাগান, এমনকি দেখতে সৌন্দর্য। কিন্তু এখানে এসে মনে হইতেছে ওটাও সৌন্দর্য, কিন্তু এটা মনে হইতেছে আরও বেশি সৌন্দর্য। কারণ এখানে ই আছে, লেক আছে, লেকের মধ্যে প্রচণ্ড পানি, লেকটা অনেক দীর্ঘায়িত লম্বা, এদিকে আসলে দেখানো সম্ভব না, আমাদেরকে দেখা শেষ করা সম্ভব না। আর এখানে আমরা যে উঁচে আছি, এখানে উঠতে গেলে দেখেন অবস্থা, শরীরের অবস্থা, আর প্রচণ্ড রোদ্রি।